নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের দেখো একসাথে চার রকমের ধোসা কি করে করতে হবে সেটা দেখানোর জন্য। এই যে এটা 250 চাল ভিজিয়েছি, আর এটার মধ্যে তার ঠিক হাফ ডাল ভিজিয়েছি। এই দুটোকে প্রথমে পেস্ট করে এর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এই যে পুরো বেটে নিয়েছি। এর মধ্যে দেব, এই যে দেখো আমি এটা মেথি ভেজে গুঁড়ো করে রেখেছি, সেই মেথির গুঁড়োটা দিয়ে দেব। আর এর মধ্যে দেব কিছুটা লবণ। এই যে এর আগে আমি লবণ দেইনি, আর জলও পরিমাণ মতন দেবে। ব্যাটারটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি পরে কেমন করে কতটা লিকুইড হবে। যেহেতু পুরো ঘন রয়েছে আমি তাই জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধোসা যখন খাবোই চার রকমের একসাথেই করব। ছোট ছোট করব কিন্তু চার রকমই করব। কেন ধোসাটা ভালো, চার রকমের চার রকমের টেস্ট লাগে। এবার চারটে আইটেম একসাথে, সেই কারণে খেতে বেশ ভালোই লাগে। সাইডে বেশ বেছে বেছে খাবো। এই যে আরেকটু লিকুইড হবে দেখো, আর অল্প জল দিই। এই দেখো এইটা হয়ে গেছে। এই দেখো, এই যে তলায়, এই যে তলাটায় পুরো এরকম থাকবে, যে এরকম লেগে থাকবে হালকা করে, তবে বুঝবে এটা হয়ে গেছে। এই দেখো, তবে বুঝবে ব্যাটারটা একদম রেডি, পুরো রেডি হয়ে গেছে। রকমের ধোসার এক রকমের ধোসা হচ্ছে মশলা ধোসা। তাহলে মশলা ধোসার প্রথমে পুরটা রেডি করতে হবে, মশলাটা রেডি করতে হবে। তার জন্য কড়াইতে আমি গ্যাস ধরিয়ে দিয়েছি। এবার দিচ্ছি খানিকটা তেল, এর মধ্যে দিচ্ছি একটু কালো জিরে, দেব পেঁয়াজ। এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছে। এই যে দেখো পেঁয়াজে একটু লবণ দিয়েছি, কিন্তু অল্পই দিয়েছি, কারণ আমি মশলার ধোসার মেন হচ্ছে আলু সিদ্ধ, আলু সিদ্ধর মধ্যে লবণ দিয়ে রেখেছি তাই। এই ব্যাটারটা ধরো, এইটা আমি চাল আর ডাল আমি 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে তারপরে পেস্ট করে মিশিয়ে আবার 4 ঘন্টা রেখে এখন বানাতে চলে এসেছি। এই দেখো কত সুন্দর এটা মিশে গেছে, এটা খুব সুন্দর মিশে গেছে। দেখো এখন পুরো একদম ব্যাটারটা বানানোর মতন রেডি হয়ে গেছে। ভাজা হয়ে গেছে পেঁয়াজ, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধ করে রেখেছি, এগুলো সিদ্ধ আলু অনেকক্ষণ আগে প্রেশারে সিটি মেরে রেখেছিলাম, এই যে দিয়ে দিয়েছি। এবার এইগুলোকে ভালো করে চামচ দিয়ে এরকম করে করে নেব। আর এর মধ্যে দেব, যেহেতু ঝাল দিইনি, ঝালের জন্য দেব হচ্ছে চিলি ফ্লেক্স। এই দেখো চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স দিয়ে এটাকে ভালো করে এবার মিশিয়ে নেব এটা।
এই যে গ্যাসের উপরে দেখো তাওয়া বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু তেল দিলাম, দিয়ে তেলটাকে একটু ব্রাশ করে দেব, পুরোটা ভালো করে ব্রাশ করে দেব। ব্যাস এইটুকুই, আর তেল দেবো না। এইবার দেখো সুন্দর করে বানিয়ে নেব। এটা যতটা ব্যাটারটা যতটা ভালো হবে ধোসাগুলো ততটাই ভালো হবে। এই দেখো সুন্দর করে হয়ে গেছে। যতটা পাতলা দিতে পারবে ততটা মুচমুচে হবে, আর এটা মোটা হলে মুচমুচেটা হবে একটু দেরি হবে, এটা পাতলা করতে হবে। ব্যাস এইবার দেখো এই যে ধোয়া ওঠা শুরু হয়ে গেছে, একটু বাদেই দেখবো এটা একটা সাইড হয়ে এসছে, হয়ে গেলেই তুলে নেব। দেখো এই দেখো সুন্দর করে হয়ে উঠেছে, এসছে প্রায়। এই দেখো কত সুন্দর হয়ে যাচ্ছে, উঠেও গেছে এই যে তাওয়া থেকে। এই যে দেখো কত সুন্দর হয়েছে। আর একটা দিয়ে দিই আমি। দেখো দিচ্ছি কেমন করে দেখো, যতটা পাতলা করে দিতে পারবে তত মচমচা হবে। আর ব্যাটারটা পাতলা হওয়াটা খুব জরুরি। এটা বানাচ্ছি মশলা ধোসা। এই যে মশলাটা দিচ্ছি, এর মধ্যে একটু এই ঝাল চাটনি রেখেছি, ব্যাস। বাবা কথা বলতে পারছি না গরমের জন্য। এটা শুধু বানিয়েছি, তোমাদের চারটেই করে দেখাবো। এটা মশলা বানালাম। এবার দেখো কি বানাই। এই যে একটা দিয়ে দিলাম আবার। এটা দেখি হওয়ার অপেক্ষা করি। এই যে এটা বানাবো অনিয়ন ধোসা। অল্প করে একটু পেঁয়াজ দিয়ে দেবো মধ্যে, দিয়ে এর উপরে দেবো একটু একটু বিট লবণ। এই যে এটা, তাহলেই এটা হয়ে গেল, এটাও হয়ে গেছে। এই যে এবার দাঁড়াও আর একটা করি, দেখো এটা কি ধোসা করি দেখো, বানাবো এটা এগ ধোসা। এই দেখো, এর মধ্যে একটা ডিম ভেঙে দেবো, সাউথ ইন্ডিয়ান স্টাইল এটা। ওর মধ্যে একটুখানি লবণ দিয়ে দেবো হালকা করে। এইবার ডিমটাকে সুন্দর করে মাখিয়ে দেব, পুরো আমাদের যেমন করে এগরোল করা হয় সেরকম করেই। ব্যাস পুরোটা মাখিয়ে দেবো। এটা হয়ে গেল আমাদের এগ ধোসা। এটা এই ডিমটা যতক্ষণ না হবে ততক্ষণ ডিমটা এটা থাকবে, একটু বাদেই হয়ে যাবে এটাও। এই যে দেখো এটা হয়ে গেছে। এটা একটু উল্টে দিই, পুরোটা সিদ্ধ হয়ে যাবে তাহলে। এই যে পুরো হয়ে গেছে। এটা হলো এগ ধোসা।